চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে।
অপর্ণা নিজের ঘরে চুপচাপ ল্যাপটপ নিয়ে বসে আছে। ওর মা চা করছে, সবারই যেন মুখ থমথম করছে। অপর্ণা যে আগে এত হাস্যোজ্জ্বল ছিল সে আর আগের মতো কথাই বলে না। মা ডাকলো, বললো যা বাবাকে চাটা দিয়ে আয়। ও বাবাকে চা দিয়ে এলো। তারপর ওর মা বলল যে অপু, তুই একটা কাজ কর, কিছু প্রসাদ রুম্পাদের ঘরে দিয়ে আয়। ও যেন যন্ত্রের মতো বসে গেল প্রসাদ বিতরণ করবে বলে। মা এসছে কাছে, বলছে অপু দেখ, আগে কখনো এরকম মনে হয়নি তুই ঘরে আছিস অথচ ঘরে নেই, এরকম লাগছে। বলছে দেখ মা, তোর ভালোর জন্যেই আমরা এইসব করছি, তুই আমাকে ভুল বুঝিস না। তখন অপু বলল, দেখো মা, আমি সবটা সময়ের উপর ছেড়ে দিয়েছি, দেখা যাক কী হয়। বলল যে তোর বাবাকে কিছু বলিস না। বলছে আমি তো কই কিছু বলিনি। ওর বাবা তখন বলছে তোমাদের মধ্যে কী এত কথা হচ্ছে আমি কি জানতে পারি? অপর্ণা মনে কষ্ট পাচ্ছে কিন্তু প্রকাশ করছে না। বলছে তোমরা যা করার তো করছোই, আমি তো কোনো প্রতিবাদ করিনি, তোমরা তোমাদের মতো ব্যবস্থা করো। ও বলল মা তুমি একটা কাজ করো, প্রসাদগুলো তুমি দিয়ে এসো, আমি একটু ছাতে যাচ্ছি, আমার ভালো লাগছে না। অপর্ণা চলে গেল। ওর মা তাকিয়ে আছে। ওর বাবা বলছে কি হয়েছে? বলল কি আর হবে, মেয়ে বড় হয়েছে। বলছে যে আমরা ওকে না জানিয়ে বিয়ে ঠিক করেছি, হয়তো অভিমান হয়েছে। তখন বললো আমরা যা করছি ঠিকই করছি। ওর মারও মনটা খারাপ হয়ে আছে, মেয়ের মুখে কোনো হাসি নেই। ছাতে গেছে, সন্তু আর রুম্পা এসছে। বলছে কিরে, আর্য স্যার তোকে তো বলেছে তোকে নিয়ে যাবে, আসবে, কথা বলবে। বলছে হ্যাঁ সেই ভরসাতেই তো আছি, আমি বুঝতে পারছি না আমি কী করব, মা বাবাকেও কিছু বলতে পারছি না, বাবার এরকম একটা অবস্থা, যদি কিছু বিপদ হয়ে যায় তখন আমি কি করে সামলাবো, ওই জন্য চুপ করে আছি, স্যার তো কথা দিয়েছে। তারপর হঠাৎ দেখছে আর্য স্যার যেন ছাতের এক কোণে দাঁড়িয়ে আছে। ও বলছে স্যার আপনি এসছেন? বললো হ্যাঁ, আমি তো তোমাকে বলেছিলাম আমি আসবোই, এত রাতে তুমি ছাতে দাঁড়িয়ে আছো কেন? বলল আপনারই অপেক্ষায় আমি দাঁড়িয়ে আছি। তারপর ওর বাবার সাথে কথা বলবে, এইরকম যখন দুজনে কথা বলছে সেই সময় রুম্পা বলছে কিরে অপু, তুই কার সাথে কথা বলছিস? বলছে আর্য স্যার। বলছে আর্য স্যার কোথায়? আর্য স্যার এদিক ওদিক তাকিয়ে দেখছে, কোথাও তো নেই স্যার। কী করবে বুঝতে পারছে না। সন্তু বলল যে অপু তুই একটা কাজ কর, আর্য স্যারকে বল তোকে এখান থেকে নিয়ে চলে যেতে, গিয়ে বিয়ে করে চলে আয়। কিন্তু অপু ভয় পায়, বাবা এই আঘাতটা সহ্য করতে পারবে না, কী করবে বুঝতে পারছে না। ওদিকে আর্য অপর্ণাদের বাড়ি থেকে চলে গেছে নিজের অফিসের কেবিনে, চুপচাপ গম্ভীর হয়ে বসে আছে। মীরা ঢুকেছে, ঢুকে বলছে যে আর্য তুমি বাড়ি যাবে না, সবাই চলে গেছে? বলছে হ্যাঁ যাব, তুমি এখনও কী করছো এখানে? বলছে আমি বুঝতে পারছি তোমার মনটা খারাপ, কিন্তু কি করবে বলো, তুমি মেনে নাও। তখন বলছে দেখো আমি তোমার সাথে এই বিষয়ে কোনো রকম কথা বলতে চাই না, তুমি এসো। বলছে আমি বন্ধু হিসেবেই বলছি যে সতীনাথবাবু হয়তো তোমাকে মেনে নিতে পারলেন না, তাই তোমাকেও বুঝতে হবে, মানিয়ে নিতে হবে, যা হচ্ছে হয়তো ভালোর জন্যই হচ্ছে। বললো দেখো আমি একটু এখানে বসে আছি তোমার সাথে কথা বলার জন্য না, আমি আমার মতো চলে যাব, তুমি এখন এসো। আর কোনো কথা না বলে মীরা বেরিয়ে গেল। কিঙ্কর আশপাশে ছিল, বলছে কী কথা হলো? তখন বলছে আর্যকে ঠিক বুঝতে পারছি না। বলল যে বড্ড তাড়াহুড়ো করছো মীরা ম্যাডাম। তখন বললো তুমি যখন সবটাই জানো তাহলে আমাকে কিছু বলছো না কেন? বলছে একটা প্রবাদ আছে জানো তো, সবুরে মেয়া ফলে। চুপচাপ মীরা চলে গেল। আর্য আবার নিজের চেয়ারে গিয়ে বসলো, ভাবছে। সেই সময় কিঙ্কর এসছে। কিঙ্কর এসে ওর পাশে বসেছে। বলছে যে আর্য বুঝতে পারছি তোর মনটা খুব খারাপ, কিন্তু কি করবি বল, যেটা হওয়ার ছিল সেটাই হচ্ছে, এতে তোদের দুজনেরই ভালো হবে। উঠে দাঁড়িয়েছে, বলছে দেখ একটু আগে মীরা এসেছিলো, আবার তুই এসছিস, আমাকে নানান রকম কথা বলছিস, আমি একটু একা থাকতে চাই, একটু একা ছাড় না। আর বিজনেস সম্বন্ধে কোনো কথাবার্তা হলে আমাকে বলিস, আমার এইসব নিয়ে কারোর সাথে কথা শেয়ার করতে ইচ্ছে করছে না। বলছে দেখ সতীনাথবাবু তোকে অপর্ণার সাথে মেনে নিতে পারেনি, নিজেই বিয়ের ঠিক করেছে, আর তোর পক্ষেও বলা কিছু সম্ভব না। সতীনাথবাবুর হার্ট অ্যাটাক হয়েছিল, যদি আবার তুই কিছু বলিস তখন আঘাত পাবে, আর কিছু হয়ে গেলে অপর্ণা তোকে কোনো দিন ক্ষমা করতে পারবে? তখন আর্য খুব রেগে গেছে, বলছে তোর কাছে তো সব সমস্যার সমাধান থাকে, তুই কেন আমাকে বলছিস না যে আর্য তুই যা, তুই অপর্ণার পাশে দাঁড়া। বলছে দেখ অপর্ণা যত দিন তোর পাশে ছিল তোর ভালো কিছু হয়নি। বলছে আমার তো খারাপও কিছু হয়নি, আর অপর্ণা অন্যের সাথে চলে গেলে আমার কি ভালো হবে? তুই এটা বুঝিস না, আমি অপর্ণাকে ভালোবাসি, আমি কি করে ওকে ভুলে যাব? সব সময় তুই এমন এক একটা কথা বলিস, আমার ভালো লাগে না। ওর অন্যর সাথে বিয়ে হয়ে গেলে আমি খুব কি ভালো থাকবো? বলছে দেখ আমার তো মনে হয় এটাই ভালো হতো, ও আলাদা বিয়ে করতো, তুই আলাদা করে থাকতিস। বলছে তোকে এই ব্যাপারে কোনো কথা বলতে হবে না, তুই তো আমাকে সাপোর্ট করলি না, বললি না একবারও আমি তোর পাশে আছি, তুই চ, তা না করে তুই অন্য কথা বলছিস। বলছে দেখ আমি আর তোর কোনো রকম কথা শুনতে চাই না, তুই আয়।
চলে গেল। কিঙ্কর রাগ করছে, বুঝতে পারছে ওর মন ভেঙে গেছে, কী করবে আর্য বুঝতে পারছে না, চুপচাপ মন খারাপ করে বসে আছে। কিঙ্কর যখন বেরিয়ে যাচ্ছে দেখছে আর্যর মা বাইরে দাঁড়িয়ে। ভাবছে মিসেস সিংহ রায় এখানে, কোনোদিন তো অফিসে আসে না, কী এমন ঘটলো? কিঙ্কর চলে গেল। ওর মা বাইরে থেকে বলছে আর্য, চমকে গেছে আর্য। বলছে মা তুমি এখানে, কি ব্যাপার? কোনো প্রয়োজন হলে আমাকে ডাকতেই পারতে, আমি বাড়ি চলে যেতাম। বলছে আমি অর্কর মুখ থেকেই জানতে পেরেছি তুমি অফিসে আছো, আমি জানতাম আমি ডাকলেও তুমি আসবে না, তোমার মন ভালো নেই, আর বাড়িতে তোমার সাথে কথা বলাটা ঠিক হবে না, ওখানে মানুষই আছে, তাই আমি এখানে এসেছি। মা বসেছে, আর্যর খুব মন খারাপ। বলছে যে দেখো তুমি হয়তো ওখানে যে কাজটা করেছো ঠিকই করেছো, বলনি, কিন্তু অপর্ণা যদি অন্য কারোর সাথে বিয়ে হয়ে যায় তুমি কি নিজে ভালো থাকবে? তখন আর্য বলল দেখো মা, অপর্ণার সাথে আমার কথা হয়েছে, ও আমাকে বলেছে আমাকে ছাড়া ও বাঁচবে না, ও আমাকে খুব ভালোবাসে। ওর কান্না কান্না মুখ, বলছে আমিও তাই। বলছে ওর মা সেটাই তো তোমায় বলছিলাম, তোমরা একে অপরকে ভালোবাসো, তুমি অপর্ণাকে হারাতে চাও না, তাহলে তোমাকে তো কথা বলতে হবে সতীনাথবাবুর সাথে। তখন বলল দেখো আমি তো বলতেই চেয়েছিলাম, কিন্তু আমি কিছু বলতে পারছি না, যদি সতীনাথবাবুর কিছু হয়ে যায়, উনি আঘাতটা সহ্য করতে না পারেন, তখন কী হবে? ওর মা বোঝাচ্ছে কিছু তো নাও হতে পারে, তুমি তো একবার বলে দেখো। কিঙ্কর বলেছিল একে তোর বয়স বেশি, তাতে আগে বিয়ে হয়েছে, এগুলো কেউই মেনে নেবে না। চিন্তা করছে আর্য কী করবে, অপর্ণাকে ছাড়াও থাকতে পারবে না। ওর মা বলছে যে তারা সুন্দরী মা আমাকে অনেক কথা বলেছিল, অপর্ণার কথাই এখন বলেছিল মনে হচ্ছে। ওর সাথে আমার যতবারই দেখা হয়েছে মনে হয়েছে ও যেন আমার খুব পরিচিত, পূর্ব পরিচিত, একটা টান অনুভব করি। দেখো আমাদের বাগানে ওই মরা গাছে ফুল ফুটেছিল, সেটা অপর্ণার জন্যই, আর তুমি ওকে তোমার জীবনে ফিরিয়ে আনো, আমার মনে হয় যা হবার ভালোই হবে। তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে, কি করবে ও বুঝতে পারছে না। বলল যে মা তুমি আমাকে অনেকবারই বলেছিলে সতীনাথবাবুকে বলার কথা, অপর্ণাও সময় চেয়েছিল, আমিও একটু সময় চেয়েছিলাম, কিন্তু মনে হয় বড্ড দেরি করে ফেললাম, তাই না? বলছে ওদের তো বিয়ের পাকা কথা হয়ে গেছে, পাড়া প্রতিবেশী সকলে জেনে গেছে, এখন আমি কি বলবো? বললো দেখো এখনও তো বিয়েটা হয়নি, তুমি বলতেই পারো। তখন মনে ভরসা পেল। ফোন করছে সতীনাথবাবুকে যে সতীনাথবাবু, বলছে হ্যাঁ আর্য স্যার এত রাতে আপনি? অবাক হয়ে গেছে। বলছে হ্যাঁ আপনার সাথে আমার একটু দরকার আছে। বলছে হ্যাঁ বলুন না কি দরকার? বললো না ফোনে এইসব কথাবার্তা হবে না, আমি গিয়ে কথা বলবো। বলছে কখন আসবেন স্যার? কালকে? বললো না আমি এক্ষুনি আসছি। অবাক হয়ে গেছে সতীনাথবাবু। এদিকে ছাতে রয়েছে ওর মেয়ে অপর্ণা, সে কিছু বলতে পারছে না বাবাকে। যদি কিছু বলতে যায়, কিছু যদি সমস্যা হয় তখন কি করবে? বলছে, দেখ রুম্পা, আমার মনে হচ্ছে আমি যেন ছাতের একেবারে কিনারায় দাঁড়িয়ে আছি, যেদিকেই যাব সেদিকেই বিপদ, কি করব? যদি স্যার এসে বাবাকে বলে তবেই এই সমস্যার সমাধান হবে। আমি তাই সময়ের উপর ছেড়ে দিয়েছি, দেখা যাক কী হয়। এবার আর্য আসবে সতীনাথবাবুর সাথে দেখা করতে। ওর মাও তাকিয়ে তাকিয়ে দেখলো ছেলেকে, ছেলে ভরসা পেয়েছে, মা মনে বল দিয়েছে, মায়ের মুখেও স্মিত হাসি। কি বলবে সে সতীনাথবাবুকে, সতীনাথবাবুই বা কী বলবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।